অনেকেই বলেন ডার্ক সার্কেল দূর করার জন্যে ভালো একটা ক্রিম সাজেস্ট করুন, কিন্তু আমি বলি প্রোডাক্ট দেওয়ার আগে অবশ্যই আপনাকে জানতে হবে আপনার ত্বকের ধরন কি এবং দাগটা কী কারণে হচ্ছে। কারণ ড্রাই স্কিন আর অয়েলি স্কিনের জন্যে একই প্রোডাক্ট দিলে কেউ হয়তো উপকার পাবে, কিন্তু অনেকে হয়তো র্যাশ বা তেলতেলে ভাব নিয়ে ভুগবে। যদি আপনার স্কিন তেলতেলে হয় তাহলে হালকা জেল বেসড আই ক্রিম লাগবে, যেটা তেল না বাড়িয়ে চোখের নিচে ব্লাড সার্কুলেশন বাড়াবে এবং চোখের নিচের ফোলা ভাবটা কমাবে। এই প্রোডাক্টসগুলি আপনারা ব্যবহার করে দেখতে পারেন। এই ক্রিমগুলি আপনার চোখের নিচের পাফিনেস বা ফোলা ভাব এবং টায়ার্ড লুকটি কমাতে দারুণভাবে হেল্প করে। ড্রাই স্কিন হলে দরকার এমন কিছু যেটা শুধু দাগ হালকা করবে না, বরঞ্চ স্কিনটাকেও ময়শ্চারাইজড রাখবে, কারণ শুকনো স্কিনে দাগ আরও গাঢ় লাগে। এই প্রোডাক্টসগুলি ব্যবহার করে দেখতে পারেন। এগুলি আপনার ত্বককে আরাম দেবে, তবে জ্বালাপোড়া হবে না। যাদের ত্বক সংবেদনশীল তাদের চোখের আশেপাশে সহজেই জ্বালা এবং র্যাশ হতে পারে। তাদের জন্যে অ্যালকোহল ফ্রি এবং ফ্র্যাগরেন্স ফ্রি eye cream বেছে নিতে হয়। এই ক্রিমগুলি ব্যবহার করে দেখতে পারেন। এই ক্রিমগুলি খুবই নিরাপদ। যাদের স্কিন নর্মাল বা মিশ্র তাদের জন্য বেশিরভাগ প্রোডাক্টসই কাজ করে, তবে ভেজা স্কিনে ব্যবহার করলে অ্যাবজর্পশনটা একটু ভালো হয়। আপনি যদি প্রতিদিন রাতে রুটিনের শেষে এক চিমটি আই ক্রিম আঙ্গুলের ডগায় নিয়ে ট্যাপ করে লাগান, তাহলে সেটি ধীরে ধীরে রং হালকা করতে সাহায্য করবে। কিন্তু এখানে একটি কথা খুব স্পষ্ট করে বলি, কেউ যদি মনে করেন আজকে লাগালাম আর কালি দাগ গায়েব হয়ে যাবে, তাহলে সেটা ভুল ধারণা। আই ক্রিম কাজ করে খুবই ধীরে ধীরে, চার থেকে ছয় সপ্তাহ নিয়মিত ব্যবহারে। তবে যদি দাগটা অনেক পুরাতন হয় কিংবা বংশগত কারণে হয়, তাহলে শুধু ক্রিম নয়, একজন ডার্মাটোলজিস্টের সাহায্য নিয়ে হয়তো কেমিক্যাল পিলিং, পিআরপি বা অন্য কিছু চিকিৎসাও দরকার হতে পারে। সবশেষে বলবো, চোখের নিচে দাগ থাকলেই হোয়াইটেনিং ক্রিম লাগাবেন না। আর কোনো ভুল টোটকা চিকিৎসা যেমন লেবু বা টুথপেস্ট দিয়ে এক্সপেরিমেন্ট করবেন না, বরং জেনে বুঝে ত্বক অনুযায়ী চিকিৎসা নেবেন। তবেই আপনি নিশ্চিন্তে আয়নার সামনে হাসতে পারবেন।